আল্লাহর কোরআন বলে, ওয়াদারাবাল্লাহু মাতালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআন ওয়া কিলা আদখুলান নার মা'আদ দাখিলিন। কওমে লূতে আহলিয়ারা কাফেরাস্ত, কওমে লূতে আহলিয়ারা কাফেরাস্ত, ফেরাউনে আহলিয়ারা তাহেরাস্ত, ফেরাউনে আহলিয়ারা তাহেরাস্ত। নূহ নবীর স্ত্রী জাহান্নামের আগুনে জ্বলবে, লূত নবীর স্ত্রী জাহান্নামের আগুনে জ্বলবে। অথচ যেই স্বামীর সাথে লাইফ পার্টনার হয়ে একই রাতে একই বিছানায় ঘুমাইছে, স্বামী জান্নাতি, স্বামী একজন নবী, তার স্ত্রী জাহান্নামী। শুধু তাই না, বুখারী শরীফের মধ্যে ঘটনা লেখছে, দুইটা ঘটনা শোনাই আপনাদেরকে বুখারীর থেকে। ইমামে বুখারী লেখেন, হযরতে ইসমাইল জাবিহুল্লাহ, ইসমাইল আলাইহিস সালামের বিবি, তার প্রথম বিবির কথা লিখেছে বুখারীতে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলের বিবাহের সংবাদ শুই না, ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি দেখার জন্য, পরীক্ষা করার জন্য ইসমাইলের বাড়িতে গেলেন। বুখারীতে এই ঘটনা আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে দাঁড়ায়া বৌমারে পুত্রবধূরে সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম দিস. ভিতর থেকে বৌমা বের হয়ে আসছে। ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমানদের জাতির পিতা, শ্বশুর আব্বা জিজ্ঞাসা করে, ও মা কেমন আছো? কয় না ভালো না। কি কয়? ভালো না। কয় খাবার দাবার খাইছো নি? কয় খবর নিয়ে আর লাভ নাই। কয় তোমার স্বামী কোথায়? কয় কোথায় গেছে এটা কে জানে, বলতে পারি না, মেজাজ তার গরম। বাহির থেকে কথা বললেন, একটু বললেন না যে আসেন, আপনি কে, ঘরে আসেন বসেন, একটু ভদ্র ব্যবহার করে নাই। ইব্রাহিম নবী তো মুসলমানদের জাতির পিতা, পয়গাম্বর, মানুষের চেহারা দেখলেই বোঝে মানুষটা কয় নম্বরের মানুষ। কথা ঠিক না বেঠিক? জোরে কয়। চেহারা দেখলেই বুঝা ফেলায় পয়গাম্বররা যে এই মানুষটা জান্নাতি না জাহান্নামী। ইব্রাহিম খলিলুল্লাহ মনে বড় কষ্ট পাইলেন, আঘাত আনলো। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, মা গো, ইসমাইল, তোমার স্বামী যখন বাসায় আসবে তোমার স্বামীকে বলবা ঘরের চৌকাঠটা ভালো না, সে যেন দ্রুত চৌকাঠটা পরিবর্তন করে ফেলে। এই কথা বইলা হযরত ইব্রাহিম পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ সেখান থেকে বিদায় হয়ে চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুক্ষণ পর যখন বাসায় ফিরলেন, বাসায় আইসা জিজ্ঞাসা করলেন, আজকে কি আমার বাসায় কেউ আসছিল নি? সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। কারণ ইসমাইল ও পয়গাম্বর, তার বাবা ইব্রাহিম ও পয়গাম্বর, বাবাও নবী, ছেলেও নবী, দাদাও নবী, জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম নবী কষ্ট পায়া চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, বিবি গো, যিনি আসছিলেন কিছু বলছেন নাকি? কয় হ্যাঁ, একটা কথা বইলা গেছে যে দ্রুত আপনার ঘরের চৌকাঠ নাকি ভালো না, চৌকাঠ পরিবর্তন করতে বলছে। আরে মিয়া, নবীরা তো সামান্য ইশারা ইঙ্গিতে কথা বললেও বুঝে ফেলে, কারণ নবীতে নবী চেনে, ভালোতে ভালো চেনে, চোরে চোর চেনে, ডাকাতে ডাকাত চেনে, লুটতরাজরা লুটতরাজরা চেনে, চাঁদাবাজরা চাঁদাবাজরা চিনে, আলেমে আলেম চিনে, জালেমে জালেম চিনে, জান্নাতীরা জান্নাত চিনে, আর যারা চিনে তারা কেনে। কথা ঠিক কিনা? ইসমাইল আলাইহিস সালাম বুঝা ফেলাইস। ইসমাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলে, ও বিবি, কপালটা পুইরা গেছে রে বিবি, তোর কপালটা পুইরা গেছে। ওটা কোনো বুড়া না, ওটা আমার বাবা, ওটা মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম। তুমি মনে হয় আমার বাবার সাথে ভালো ব্যবহার করো নাই, আমার বাবা ইশারায় যে কথাটা বলেছে তোমারে তালাক দিয়া দিতে বলছে। যাও বিবি যাও, আমার বাবা তো নিজের পক্ষ থেকে বলে নাই, কারণ কোন পয়গাম্বর নিজের পক্ষ থেকে কোনো কথা বালায়া বলে না, পয়গাম্বররা ওহী দ্বারা পরিচালিত হয়। আমাদের দেশের নেতারা কেউ ভারত দ্বারা পরিচালিত, কেউ আমেরিকা দ্বারা পরিচালিত, কেউ রাশিয়া দ্বারা পরিচালিত, কেউ অস্ত্র দিয়া পরিচালিত, কেউ টাকায় পরিচালিত, কেউ ক্ষমতায় পরিচালিত, কিন্তু সকল পয়গাম্বররা পরিচালিত একজনের মাধ্যমে। তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? ইব্রাহিম নবীও যে তালাকের কথা বলছে শুধু এই আচরণের কারণে না, তিনি বুঝছেন যে এই নারী দিয়ে আমার ছেলের সংসার কি চলবে না, ভালো চলবে না, ভবিষ্যৎ অন্ধকার। ওহির মাধ্যমে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীরে জানায় দিয়ে গেছে। এই কারণে ইব্রাহিম নবী বলছে চৌকাঠটা পাল্টায় দিতে বলবা। আপনারা গিয়ে আবার এই প্র্যাকটিস করেন না, যদি আব্বাই কয় তোর বউ ভালো না তালাক দিয়া দে, তালাক দিয়ে দেন না, খবরদার, কারণ আপনার বাপে তো আর ওহির খবর রাখে না।
কি কয়? আপনার বাবাও যদি কয় এই তোর বউ ভালো না, তালাক দিয়া দে, সাথে সাথে তালাক দিয়েন না, খবরদার। এত সহজ না কিন্তু। আবার সে তো নবী, সে তো বর্তমানও জানে, ভবিষ্যতের খবর আল্লাহ ওহী দিয়া তারা জানায়া দিছে। আপনি তার ভবিষ্যতের খবর জানেন না, ঠিক না বেঠিক? দেখুন, কারণ এই বউটা তো একসময় ভালো হয়ে যেতে পারে, তাই না? আপনি তো আর ওহির খবর, ভবিষ্যতের খবর জানেন না। আপনি আবার এই কাজ করতে যায় না, যাচাই বাছাই করবেন, দেখবেন, আরো কিছুদিন সময় দিবেন, বুঝাইবেন, দিন শিখাবেন, দিনের রাস্তায় পাঠায়া দিবেন, আলেম ওলামার বিবিদের কাছে পাঠাবেন, দিনই তালিমে পাঠাবেন, দিনই মাদ্রাসায় পাঠাবেন, কোরআন শিখাবেন, নামাজের কথা বলবেন। একটা নারীকে ভালো বানানোর মতো সুযোগ দেওয়ার দরকার আছে না নাই? আপনি সাথে সাথেই দিয়া দিয়েন না। আমাদের দেশের পুরুষরা একেবারে বদমেজাজি হয়, হট মেজাজি, কথা নাই বার্তা নাই, ডাইরেক্ট তালাক। আর তালাক দেয় তো দেয়, একেবারে চোদ্দ গোষ্ঠী সুদ্ধা দেয়। শুনছি একজনে তালাক দিছে, কয় তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর চোদ্দ গোষ্ঠী সুদ্ধা তালাক। কয় তোর যেই হুজুর তোর বিয়া পড়াইছে হুজুর সুদ্ধা তালাক, হুজুর রেও তালাক দেয়। চিন্তা করছে কত বড় অথর্ব। ওইদিন একজন আমার মাসালা জিগায়, কয় হুজুর আমার স্বামী তো আমার তালাক দিছে। আমি কই কয়টা? কয় দিছে একেবারে যা দেওয়ার সব দিয়ে লাইছে। পরে আমি বললাম কেমনে? কয় হুজুর ওই মাতাল ছিল, নেশাগ্রস্ত ছিল। আমি কই নেশাগ্রস্ত থাইকা তালাক কি আপনাকেই দিছে না আরো দুই চার জনরে দিছে? কয় না আমারই দিছে। তা তো ও তো মাতাল না, মাতাল হইলে তো তোমার তালাক দিত না, তুমি যে স্ত্রী এইটাও সে কেমনে বুঝলো? সে তো গিয়ে আরেক মহিলার তালাক দেওয়ার কথা ছিল, তার মারে তালাক দেওয়ার কথা ছিল। মাতাল হলে তো তার সেন্স ঠিক থাকতো না, ঠিক কিনা জোরে কোন? এখন সে বাঁচার জন্য হাই হুতাশ করতেছে যে তিন বাচ্চা, হুজুর কি করতে পারি এখন? এই জন্য এখন কথা ঘোরায় মানুষ যে বলছে যে রাগ হয়ে গেলে সবাই কয়, হুজুর রাগের মাথায় দিছি, খেয়াল ছিল না, হুঁশ ছিল না। তো হুঁশ না থাকলে তুই বউরে তালাক দিলি কেমনে? এটা যে বউ এটা তুই জানোস, তাহলে বোঝা গেল তোর কি আছে, হুঁশ আছে, ঠিক না ব্যাটিক জোরে কন। তু কুজাওয়া সুন্নাতে আহমদ কুজা, তু কুজাওয়া সুন্নাতে আহমদ কুজা, বা মোহাম্মদ কায়সাওয়াদ নিসবত তোরা, বা মোহাম্মদ কায়সাওয়াদ নিসবত তোরা। এই জন্য কথায় কথায় তালাক দিবেন না। আমাদের কাছে এত তালাকের ফতোয়া আসে, এত ডিভোর্সের মাসালা আসে, অন্য কোনো বিষয়ে এত মাসালা আমাদের কাছে আসে না। এক একদিন যত ফোন আসে শুধু তালাকের মাসালা, কথায় কথায় স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া, শুধু সন্দেহ, ও কয় ও কার সাথে যেন ফোনে কথা কইছে, এ নিয়ে মারামারি, মোবাইল ভাঙ্গা ভাঙ্গি, এ নিয়ে ঘরের ভিতরে খুনাখুনি, এ নিয়ে ঘরের ভিতরে অশান্তির আগুন। কথা ঠিক না ব্যাটিক যেটা কয়? যাদের ঘরে বিবির হাতে অ্যান্ড্রয়েড সেট থাকে ওই ঘরে আর ইবলিস লাগে না। কথা কয় না কে? আবার সবাই না, সব মারা রাগ করেন না।
এ যুবক ভাই, ও বুড়া বাবা, হাতে পায়ে ধরে বলে যা, খবরদার খবরদার। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আবার বেশ কিছুদিন পর আবার চিন্তা করলেন, ছেলে ইসমাইল জবিহুল্লাহ যখন আবার বিয়ে করলেন, বিয়ে করার পর চিন্তা করলেন এবারের বৌমাটা কেমন একটু খবর নিয়ে আস। বাসায় দরজার সামনে গিয়া দাঁড়ায় সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিতর থেকে বৌমা দৌড়ায়া ঘরের দরজায় এসে দাঁড়ায়, ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসেন, আপনি কে? কয় আমি ইসমাইলের বাবা। কয় ও আব্বা আসেন, তাড়াতাড়ি হাতটা ধইরা ঘরে নিচে বসতে দিছে, ওজুর পানি দিছে, পাখা দিয়া মাথার উপরে বাতাস করতেছে। আব্বা জান এত কষ্ট করে আপনি আসছেন, কি খাবেন? মাথার মধ্যে হাত দিয়া দোয়া করে দিলেন। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, বৌমা, আমার ছেলে ইসমাইল যখন বাড়িতে আসবে, ইসমাইল বলবা ঘরের চৌকাঠটা বড় সুন্দর, এই চৌকাঠটা যেন কোনোদিন আমার ছেলে ইসমাইল পরিবর্তন না করে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। ঘরের চৌকাঠটা অনেক সুন্দর একটা চৌকাঠ। নবী খুশি হয়ে গেছেন। ও দুনিয়ার মায়েরা, মাগো, তোমার একটু আচরণে যদি তোমার শ্বশুর আব্বা খুশি হয়ে যায়, তোমার শাশুড়ি আম্মা যদি খুশি হয়ে যায়, তোমার মা আর তোমার বাবা, তোমার স্বামী যদি খুশি হয়ে যায়, আল্লাহর নবী বলে আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা রাদিন দাখালাতিল জান্নাহ। কয় যে স্ত্রী মারা গেল আর তার স্বামী তার প্রতি রাজি, স্বামীকে রাজি রেখা যদি কোনো স্ত্রী মারা যায়, নবী কয় ওয়াজাবাত লাহুল লাহুন লাহাল জান্নাহ, ওই নারীর জন্য খোদার জান্নাত ওয়াজিব হয়ে যায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। স্বামীরে রাজি রেখা যদি কোনো স্ত্রী মরতে পারে, ওই স্ত্রীর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার মা বোনেরা, আল্লাহর রাসূল বলেন, লাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। নবীজি বলেন, দুনিয়ার কোনো মানুষকে যদি সেজদার পারমিশন থাকতো, আল্লাহ যদি বলতো মোহাম্মদ আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে, তাইলে আমার আল্লাহ সর্বপ্রথম দুনিয়ার নারীদেরকে বলতো তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো, কারণ একজন নারীর কাছে তার স্বামীর চাইতে বড় আর পৃথিবীতে কেউ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পরে রসুলের পরে একজন স্ত্রীর কাছে তার স্বামী সবচাইতে বড়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর বর্তমানে এই স্বামীদের ঘরে কি নাই কোনো মূল্য।
ঘরের মধ্যে স্বামীদের মূল্য নাই। স্ত্রী যখন ঘরে থাকে, স্বামী বাহিরে কষ্ট কইরা পেরেশান হইয়া যখন ঘরে যায়, ঘরে গিয়া যখন ঢুকে কয়, কই থাকো, হ্যাঁ? পোলার ঠান্ডায় কাশিতে মরে যায়, কোনো খোঁজ খবর নেই। অথচ বেচারাই বাহির থেকে অনেক পেরেশান হয়ে আসছে। এই মুহূর্তে এমন এক চাপ দিয়া বসছে, কি ও চাউল নাই, তিন দিন ধরে কইতে যাও না, আনো না তুমি, অথচ আরো পাঁচ দিন চলবো। কথাটা আরো ঠান্ডা মেজাজে পরেও বলতে পারতো, কিন্তু এখন বইলা স্বামীর মেজাজকে আরো কি করে দিছে, চড়া বানায় দিছে, আছে না নাই? এই জন্য একজন আদর্শবান মা ওই মা, যেই মা ঘরে ঢোকার সাথে সাথে স্বামীরে প্রশান্তি দিবে। আল্লাহ তাআলা নারীকে কেন পুরুষ থেকে বানাইছে? কয় লিতাসকুনু ইলাইহা, একজন স্বামী তার স্ত্রীর কাছে গিয়া যেন প্রশান্তি পায়। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। কেন আল্লাহ তাআলা স্বামী থেকে স্ত্রী বানাইলেন? কয় যাতে করে স্বামীরা বিবির কাছে গিয়া যেন প্রশান্তি পায়, পেরেশানি না হয়। আর বর্তমানে বেশিরভাগ স্বামীরা স্ট্রোক করে অকালে, এ বাবা স্ট্রোক করে মারা যায়, প্রেশার বাইরে যায়, শুধুমাত্র একজনের কারণে প্রেশারের মেশিন ঘরে আছে। কথা কয় না কে? সব না, কিছু কিছু নারীরা ভালো আছে না নাই? এ আমার বাবা মা খাদিজা, এই তামাম পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে মা খাদিজার কোনো উপমা হয় না, তুলনা হয় না। মা খাদিজা একজন জান্নাতি মা। আল্লাহর নবী দু জাহানের নবীর উপরে যখন প্রথম ওহী আসলো, গারে হেরার ভিতরে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল আইসা নবীকে বলে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত যখন নাজিল হয়, জিব্রাইল রে দেখা নবীজি ভয় পেয়ে গেছে, এত বড় পা জমিনে মাথাটা আসমানে, নবীজি পড়তে পারে না। জিব্রাইল ধইরা তারে বুকের মধ্যে তিনবার চাপ মারলেন। জিব্রাইলের এত বড় বিশাল দেহের চাপ খায়া আমার নবী তার অন্তরটা কলিজাটা যেন ওষ্ঠাগত, মনে হয় যেন রুহুটা বের হয়ে যাবে। নবী পেরেশান হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন, নিজের জানের উপরে শঙ্কা এসে গেছে যে আমি বাঁচবো না মরব। এই অবস্থায় পেরেশান হইয়া মা খাদিজার ঘরে গেছে। ঘরে কি রান্না করবে এইসব খবর তার নবীর কাছে নাই। নবী তো ঘেরা গারে হেরায় ধ্যানে মগ্ন। তখনও কিন্তু আমার নবী নবী হয় নাই, মাত্র ওহী আসলো, নবী হইল, নবুয়াতটা মাত্র পাইল। মা খাদিজার ঘরে গেছে। আপনি যদি তিন দিন পর বাইরে থেকে আসেন, দেখবেন বিবির অভিযোগের শেষ নাই, কি আনছো, বাজার লাগবো, এইটা লাগবো, এটা লাগবো, কোনো খবর নাই তোমার, কিসের দায়িত্ব, সংসারের প্রতি তোমার কোনো মনোযোগ নাই। মা খাদিজা, নবীজি যখন আমার ঘরের মধ্যে ওই অবস্থায় পেরেশান অবস্থায় ঢুকলেন, নবীজি আমার ডাক দিয়া কয়, জাম্মিলুনি জাম্মিলুনি, এ খাদিজা, আমার কম্বল দিয়ে আবৃত করো, আমি আমার জীবনের উপরে শঙ্কিত, না জানি আমি মোহাম্মদের মরণ হয়ে যায়। মা খাদিজাকে যখন এই কষ্টের কথা আমার নবী খুলে বলেছে, মা খাদিজা কেমন একজন মহিয়সী নারী, আমার নবীরে সান্ত্বনা দেয়।
মা খাদিজা বলে, কাল্লা ওয়াল্লাহ, কসম আল্লাহ, ওই জাতের কসম করে কয়, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ও আমার কলিজার টুকরা স্বামী, না না, কাল্লা, কখনো না, কখনো না, আমার আল্লাহ আপনাকে লা ইউখজিকাল্লাহু আবাদা, আমার আল্লাহ আপনারে বেইজ্জত করবে না, আমার আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। কারণ নবীজি, আপনি তো মক্কার বুকে একজন ভালো মানুষ, আপনি তো অসহায়ের পাশে দাঁড়ান, আপনি তো কখনো কারো ক্ষতি চান না, কারো অকল্যাণ চান না, আপনি মানুষের কল্যাণ করেন, মানুষের উপকার করেন। আর যেই মানুষটা পর উপকার করে ওই মানুষটার ক্ষতি কোনোদিন পৃথিবীর কেউ করে না। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। ইন্নাকা লাতাসিলুর রাহিমা, ও নবী আপনি তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, ফুপুর খবর নেন, চাচার খবর নেন, ভাইয়ের খবর নেন, উম্মতের খবর নেন, প্রতিবেশীর খবর নেন, অসহায় এতিমকে রাস্তায় পাইছেন এতিমটারও খবর নেন। আমাদের সমাজের মানুষ দেখবেন ধনী হয়ে গেলে এখন আর গরিবের কোনো খোঁজ খবর রাখে না। ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি তো আত্মীয়তার সম্পর্ক রাখেন, খোঁজ খবর নেন। যে যত বেশি আত্মীয়তার খোঁজ খবর নিবে তার খোঁজ খবর নিবে কে? আল্লাহ। খবর নিবেন মিয়া, ফুপুর খবর নিবেন, অসহায় আত্মীয় স্বজনের খবর নিবেন। এরপরে তাকসিবুল মাদুম, আপনি তো যার বিবস্ত্র, যার কাপড় নাই তারে কাপড় দেন, পোশাক নাই তারে পোশাক দেন, খাবার নাই তারে খাবার দেন। অতাকরিজ জয়ফা, আপনি তো মেহমানের মেহমানদারি করেন, যখন যা দরকার যেভাবে দরকার সেইভাবে আপনি মেহমানদারি করেন। অতুইনু আলা নাওয়াইবিল হক, আপনি তো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, হকের পক্ষে থাকেন, সব সময় হকের পক্ষে আপনি অটল অবিচল থাকেন। এ কপাল পোড়া মুসলমান, আজ আমরা হকের পথে, সত্যের পথে, ইমানের পথে অটল আর অবিচল থাকতে পারি না, যার কারণে আমাদের উপরে এত বিপর্যয়। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলেন আমিন। এই জন্য আমার বাবা, জান্নাতি নারীর চারটা আলামত। এক নম্বর আলমারআতু ইজা সাল্লাত খামসাহা, দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দুই নম্বর যেই নারী রমজানের রোজা রাখে। তিন নম্বর ওয়া আহসানাত ফারজাহা, যেই নারী লজ্জাস্থান এ বাবা হেফাজত কইরা চলে, মানে পর্দা কইরা চলে। চার নম্বর আমল ওয়া আতাআত বালাহা, যেই নারী স্বামীর খেদমত করে, স্বামীর আনুগত্য করে, স্বামীর কথা মেনে চলে। এই চারটা আমল যেই মা করবে, যেই বোন করবে, আল্লাহর নবী বলে ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, ওই নারীর জন্য আল্লাহ আটটা জান্নাতের দুয়ার খুলে দিবে আর বলবে যেই দরজা দিয়া চাও ওই দরজা দিয়া খোদার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান, মেনে চলো তাই, পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই। মেয়েরা যে মায়ের জাতি কত যে সম্মান, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, এসিড নিক্ষেপ নারী ধর্ষণ এসব খবর রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই পোশাক ছেড়ে করো দিনের পর্দা। আল্লাহ আমার মা বোনদের পর্দা করার তৌফিক দান করো, জোরে কনা আমিন।